শীতের এক বিকেল, ঢাকার ব্যস্ততার মাঝেও ধানমন্ডি লেকের নিরিবিলি কোণায় বসে আছে দুজন মানুষ, রুদ্র আর অনিকা। মুখে হাসি, চোখে স্বপ্ন। একসময় এই হাসি আর স্বপ্নের শুরু হয়েছিল এক গল্পে, যেখানে ভালোবাসার মানে খুঁজতে গিয়ে তারা নিজেকেই হারিয়ে ফেলে। প্রথম দেখা হয়েছিল বিশ্ববিদ্যালয়ে বার্ষিক বিতর্ক প্রতিযোগিতায়। রুদ্রের আত্মবিশ্বাস আর অনিকার সরলতা দুজনের মাঝে ছিল এক অদ্ভুত আকর্ষণ। সেখান থেকেই শুরু হয়েছিল তাদের একসাথে পথ চলা। কিন্তু সময়ের সাথে সাথে সম্পর্কের রং বদলাতে থাকে। রুদ্রের মনে জন্ম নেয় শঙ্কা, যদি অনিকা তাকে ছেড়ে অন্য কারো প্রতি আকৃষ্ট হয়ে যায়। এই শঙ্কা তাদের সম্পর্ককে তিক্ত করে তুলতে থাকে। একদিকে রুদ্র ডুবে যায় মাদকের নেশায়, অন্যদিকে অনিকার স্বাধীনচেতা মনোভাবকে সে ভুলভাবে ব্যাখ্যা করতে থাকে। তাদের সম্পর্কের ভিত্তি হয়ে ওঠে সন্দেহ, যেখানে বিশ্বাস আর ভালোবাসা হারিয়ে যায়।
তুমি কেন আমাকে নিয়ে এত সন্দেহ করো? আমি কি তোমার প্রতি কখনো অবিশ্বাস দেখিয়েছি?
তুমি এত সুন্দর, এত ভালো, আমি ভয় পাই যদি তুমি অন্য কারো কাছে চলে যাও।
ভালোবাসা যদি শর্তের ভিত্তিতে হয়, তাহলে সেটা ভালোবাসা নয়। তুমি যদি আমাকে সত্যিই ভালোবাসো, তাহলে আমাকে আমার মতো করে বাঁচতে দাও।
ভালোবাসা মানে বন্ধন নয়, মুক্তি। ভালোবাসা মানে একে অপরকে নিজের মতো করে বাঁচতে দেওয়ার জায়গা করে দেওয়া। সন্দেহ আর নিয়ন্ত্রণ একটি সম্পর্ককে ধ্বংসের পথে নিয়ে যেতে পারে। ভালোবাসা মানে বিশ্বাস, ভালোবাসা মানে মুক্তি।